হ্যালো এভরিওয়ান, আজকে তো একদমই ফটোশুট ফটোশুট না, একদমই ভিডিও করা হয়নি, কারণ তো তোমাদের কালকেই বলেছিলাম আজকের থেকে আমি একদম পুরো বিজি, কারণ মা চলে গেছে, মা সকালবেলায় চলে গেছে, আর এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে নয়টা। এখনই ভাবলাম একটু তোমাদের সাথে গল্প করে নিই, ব্যাস হয়ে যাবে। প্রত্যেকদিন তো আর এই খাচ্ছি, এই যাচ্ছি, এই রান্না করছি, এগুলো শেয়ার করার মতো কিছু নেই। তো তোমরা একটু রুদ্রসোনাকে দেখো আর মজা নাও। অনেকে তো তোমার নিশা আমার ফ্যামিলি মেম্বারই আছে, অনেকে মানে ব্লগ দেখে, তো রুদ্রকে দেখার জন্যই দেখে, তো তার জন্য রুদ্রকে নিয়ে কোলে নিয়ে বসেছি। আর একটা ওই দিক থেকে উকি দিচ্ছে, উকি ঝুঁকি করছে, আমি আসবো না ব্লগে, আমি আসবো না ব্লগে, যা সাইডে যা। তো মা আজকে সকালে চলে গেছে, সাড়ে নয়টায় ট্রেন ছিল, আর চারটার মধ্যে পৌঁছে গেছে মা। তো তারপর একটু ঘর ঠরগুলো আজকে পরিষ্কার করা হলো। আর এইটা মা চলে গেছে আজকে, আজকে বিরক্ত করা শুরু করে ফেললো। সকালবেলা ঘুম পাড়ালাম, দশটার সময় ঘুম পাড়ালাম, এগারোটার সময় উঠে গেল। তো ততক্ষণে রান্না টান্না কিচ্ছু হয়নি। তারপর বাবুকে দিয়ে মানে বাবু শিবু ওরা সবাই মিলে রাখলো, রান্না টান্না করে স্নান টান করে নিয়ে ওকে খাওয়ালাম টাওয়ালাম। বিকালবেলা ঘুম পাড়ালাম, বিকালবেলাও ঘুমায় না, পাঁচটার দিকে উঠে গেছে, যে ছটার দিকে ওঠে, হ্যাঁ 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 ঠিক আছে, উলে বাবালে উলে বাবালে। তো ছটার দিকে উঠে গেল তাড়াতাড়ি, হ্যাঁ ছটার দিকে না পাঁচটার দিকে উঠে গেল। এখন ওনার ঘুম পেয়েছে, এখন উনি ঘুমাবে, রুদ্রবাবু এখন ঘুমাবে, ঘুম পেয়েছে। তো ওকে আগে ঘুম পাড়াই, তারপর তোমাদের সাথে তারপর আবার কিছু কথা বলছি। যাও যাও পাপা কাছে যাও, পাপা কাছে যাও, যাও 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 পাপা কাছে যাও, পাপা বকু পড়ে গেছো তো। রাজামশাইকে ঘুম পাড়িয়ে দিয়ে জাস্ট বসলাম, আর একটাকে খাইয়ে দিয়ে আস মানে খাবার দিয়ে আসলাম, এটাকে ঘুম পাড়ালাম, আর একটাকে খাবার দিলাম। মানে টাইম কি করে যে যায়, রাত্রি দশটা পাঁচ বেজে গেছে, কোন দিক দিয়ে যে টাইম যায় কিচ্ছু বুঝি না। আর কালকে রাত্রে পাহারা দিচ্ছিলাম, কালকে রাত্রে আমার মনে হয় ছয়টার থেকে ছয়টা না ছয়টা দশ থেকে জোজোর স্কুলে যাওয়ার জন্য অ্যালার্ম বাজে হচ্ছে সাতটা বাজতে পাঁচ মিনিট আগে। তো ওই ফর্টি ফাইভ মিনিটস ঘুমিয়েছি। দুপুরবেলা ঘুমানোর চেষ্টা করলাম, ঘুমান মানে ঘুমাতে পারলাম না। জোজো বারবার বেড নড়াচ্ছিল, বাথরুমে যাচ্ছিলো, তারপর তো রুদ্রই উঠে গেল, ওর ক্যারাটে ছিল। তো সব মিলে মানে একদম যাতা অবস্থা হয়ে গেছে। আর বিছানা বাতির তো অবস্থা দেখোই, এই ঘরের বিছানা মানে রুদ্রকে নিয়ে যেই ঘরে থাকবো সেই ঘরে বিছানা পাতি, ওর খেলনা, পুরো বিছানা জুড়ে এই। আর এই যে এইটাকে দেখো তোমরা, এই যে এত আলসি, এত আলসি, এসি ঘর ছাড়া ওনার চলে না। মানে এসি এই রুমে সারাক্ষণ, বা শুধু একটু বের হবে, বের হয়ে নিয়ে খাবে আর বাথরুমে যাবে, বাথরুমে গিয়ে দৌড়ে বাথরুমটা করে এসে এই ঘরের সামনে দাঁড়িয়ে থাকবে। যদি দরজা লক করে রাখি, মানে বাইরের থেকে, এমনি তো দরজা আটকানো থাকলে দরজা ঠেলে ঢুকে পড়ে, আর বাইরের থেকে লক করে রাখলে এখানে এসেই ঘাঁটি দিবে, পেছন পেছন ঘুরতে থাকবে। আর মানে জোর, তখন জোরে জোরে হ্যাঁ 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 করতে থাকে যে ওর খুব কষ্ট হচ্ছে। শেলি আবার এরকম না, শেলি যতবার আমরা বাইরে যাব শেলি বাইরে যাবে, শেলির এসিটা খুব একটা পছন্দ না, মানে আমরা যদি বাইরে থাকি ও বাইরে থাকবে। আর আজকের ওয়েদার কিন্তু রীতিমতো ভালো, তবুও এনার এইরকম অবস্থা। আমি বিকেলবেলা পাঁচটার দিকে একবার এসি বন্ধ করে বাইরে গেলাম, কারণ রৌদ্র উঠে গেছিলো। তারপর একটু বাইরে গেলাম যে ওকে একটু বাইরে ঘুরিয়ে টুরিয়ে খাইয়ে দাইয়ে আবার পরে আমার বর আসলে তো আবার চালাবে। তো তাই এ ততক্ষণে মনে হয় বাপরে বা পাগল হয়ে গেল, এত গরম লাগে ওরই জীবনে। আর তাছাড়া লাগারই বা কথা, কারণ ওর লোমটাও প্রচণ্ড, এখন তো তবু অনেক লোম ওর কমে গেছে, অনেক লোম কমে গেছে। এর আগে অনেক লোম ছিল, আর আমরা সেরকম লোমের মানে ওর জন্য লোমের সেরকম যত্নও নেওয়া হয় না, কারণ এদিকে দুইটা বাচ্চা, এদিকে এরা দুইটা, ওর পাপা মানে আমার হাজবেন্ডই যা ওদের যত্ন নেয়, একটু মাঝে আঁচড়ে দেয়, কম্বিংটা করে দেয়, স্নান করিয়ে দেয়। তাও তো শেলির মাঝখানে স্নান করিয়ে কি অবস্থা। আর তারপরে কলকাতায় আমরা যখন গেছিলাম তখন তো শেলি প্রায় যায় যায় অবস্থা, মানে ডক্টরের কাছে নিয়ে গেছে। ফার্স্টে তো ডক্টরকে ফোন করেছে যে ও দুই দিন তিন দিন ধরে খাচ্ছে না, তারপরে হালকা খাওয়া শুরু করেছে। তো ফার্স্টে বললো নাকটা শুকনা নাকি দেখুন, তারপর তো দেখলাম যে নাকটা, বললো যে হ্যাঁ নাকটা শুকনা, বললো তাহলে ও জ্বর আসছে, জ্বরের ওষুধ নিয়ে যা। তো জ্বরের ওষুধ নিয়ে আসা হয়েছে, তো জ্বরের ওষুধ খাওয়ানো হচ্ছিলো। তো আমরা তো চলে গেলাম কলকাতায়, মানে একটু একটু খাওয়া শুরু করেছিল। আর রুদ্রর ভাতটা ওর খুব পছন্দ ছিল, পছন্দের খাবার ছিল। আর রুদ্রর ভাত তো দিলে খারাপের তো কিছুই না, আবার উঠে যাচ্ছে, আর কিছু বলা যাবে না। আজকের মতো টাটা, বাকিটা কালকে বলবো। চলো টাটা।